বাড়িতে যেন হনুমানের উৎপাত একটু বেশিই বেড়ে গেছে। হ্যালো সবাইকে, আমি এসে গেছি একটা নতুন ব্লগের সাথে। আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি তো বাড়িতে এক পাল হনুমানের দল এসেছে। আর কাল রাতে যে কপালটা পুড়ে গেছে ফানুস ওড়াতে গিয়ে, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। আজ তো সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। সকালে ড্রয়িংটা আমি করিয়ে এসেছি বেলার দিকে। কালী পুজো মানেই আমার রুটিন পুরো থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যায়। কখন ঘুমাবো আর কখন ঘুম থেকে উঠবো তার কোনো ঠিক থাকে না। যাই হোক, তারপর দুপুরে খাওয়া দাওয়া করে তো বসে পড়েছিলাম সন্ধ্যের দিকে সবজি কাটতে। আসলে কাল ভাইফোঁটা আছে, আর এটা ভাইফোঁটার আগের দিনের ভিডিও। যতটুকু সম্ভব হয়েছে সবজিপাতি কেটে রাখা হয়ে গেছে। তারপর তো চলে এসেছিলাম গোলুকে পড়াতে, ওকে পড়িয়ে আবারও চলে গিয়েছিলাম আমাদের এখানে প্যান্ডেলে, সেখানে গিয়ে বসেছিলাম। তারপর আমরা সবাই মিলে গিয়েছিলাম পাশের পাড়ায় এক জায়গায় অনুষ্ঠান হচ্ছে। প্রত্যেক বছরই কালী পুজোর এই একটা সপ্তাহ আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এরকম টোটো করে। এই জিনিসটা আমরা খুব এনজয় করি। তো রাতের বেলা বাড়ি ফিরেই আজকে ব্লগটা এন্ড করলাম।